আরে বাবারে, হুজুররা যখন কথাও কইতারতো না দেখা যায়, সারা দুনিয়া নাচলেও দোষ নাই, কইলেও দোষ নাই, হুজুররা কইলে দোষ। আরে বাপ রে বাপ, হুজুররা টেহাত পড়ছে। এগুলা নিয়ে বিভিন্ন ধরনের ডান বাম। পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। ঢেলে দেই, ঢেলে দেই। আমি কি কাউকে গালি দিয়েছি? আমি কি ইংলিশ বলতেছি? বাংলা। কি বলতেছি? আমি বাংলা, আমি বাংলায় শান গাই, যারা হারাম কই তাদের সাথে সম্পর্ক নাই। হয় হয় নীল, লাল, সাদা, হলুদ, আল্লাহর স্থিরে ঘুরাই দেন। এটা আমারে হিট দিতেছে। কে কি কইব এটা শোনার টাইম আছে? এ চাদরটা নে। এই লাল লুল চুল চলবে না। তুমি যে লাল চুল করছো, তোমাকে পাঁচজন বন্ধু বলবে ও অসম লাগে। ডাব্বা মারছে, ডাব্বা মারছে। তুই পরীক্ষার মধ্যে ডাব্বা মারছত, আলু মারছত, শরম থাকলে আর কোনোদিন তাহিরের জিকির নিয়ে মজা করতি না। বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান। বাবা জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা।